রক্তের বন্যায় ছাত্র সমাজের অ্যাকশন।
কোটা না মেধা।
গত বছরের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে গিয়ে আশ্রয় নেওয়া বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। বিষয়টি অবগত রয়েছেন এমন সূত্র জানিয়েছে, হাসিনাকে প্রত্যর্পণে ঢাকার পক্ষ থেকে ক্রমবর্ধমান চাপের মধ্যেই তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। এদিকে দুদিন আগেই হাসিনাকে ভারত থেকে ফেরানোর জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বারোই ফেব্রুয়ারির মধ্যে হাসিনা এবং সহ অভিযুক্তদের ট্রাইব্যুনালের সামনে হাজির হতেও বলা হয়। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, দিল্লির foreign regional registration office Sheikh হাসিনার ভারতে অবস্থানের অনুমতির মেয়াদ আরও বাড়িয়েছে। তবে তাদের কোনো কর্মকর্তা নাম প্রকাশ করেননি এবং তারা তথ্যটির বিস্তারিত জানাননি। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো নিজস্ব কূটনৈতিক সূত্রের বরাতে প্রতিবেদনের ফল প্রকাশ করেছে। তাতে বলেছে, ফরেন রিজিয়ন রেজিস্ট্রেশন অফিসে আসা আবেদনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনাকে এ সুবিধা দেওয়া হয়েছে। এর আগেও এফ আর আর ও এর মাধ্যমে শেখ হাসিনাকে ভারতে থাকার বৈধতা দেওয়া হয়। দেশটিতে উদ্ধান্ত সংক্রান্ত আইন না থাকায় এমন পদক্ষেপ নেওয়া হয়। মাত্র একদিন আগে জুলাই আগস্ট গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করে বাংলাদেশ। দেশটির প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। এতে ফের শেখ হাসিনার ভারতের অবস্থানের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে। এছাড়া আওয়ামী লীগের গত পনেরো বছরের শাসনামলে গুমের ঘটনায় দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। তাজুল ইসলাম সাংবাদিকদের জানান, গত পনেরো বছরে গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আদালত শুনানি নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারেক সিদ্দিকী সহ এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। তাদের মধ্য থেকে যাদের গ্রেপ্তার করা সম্ভব তাদের বারোই ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছেন আদালত। সে সঙ্গে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টাও চলছে। এরই মধ্যে ভারতের এফ আর আর ও অফিসের মাধ্যমে হাসিনাকে বিশেষ সুবিধা দেওয়ার খবর এলো। পাঁচই আগস্ট দেশব্যাপী বিক্ষোভের মুখে পদত্যাগের পর সাতাত্তর বছর বয়সী হাসিনা ভারতে পালিয়ে যান। হিন্ডন বিমান ঘাঁটিতে আসার পর থেকে তিনি যোগাযোগবিহীন ছিলেন। যদিও জানা গেছে তাকে দিল্লির একটি নিরাপদ স্থানে স্থানান্তর করা হয়েছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গত তেইশ ডিসেম্বর হাসিনাকে প্রত্যর্পণে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটি চিঠি দিয়েছে।